বাংলাদেশের সবচেয়ে বেশিবার পরিবর্তন করা এবং সবচেয়ে বেশি ব্যবহার করা নোট হচ্ছে দশ টাকার নোট। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। বাংলাদেশের সবচেয়ে বেশিবার পরিবর্তন হওয়া এবং সবচেয়ে বেশিবার ব্যবহার হওয়া নোট হচ্ছে দশ টাকার নোট, যা এখন পর্যন্ত মোট নয়বার পরিবর্তন হয়েছে। এই সম্পর্কেই জানবো আমরা আজকের ভিডিও। বাংলাদেশে সর্বপ্রথম যে নোটটি বাজারে ছাড়া হয় সেটি হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দুই মে। এই নোটটির রং ছিল সবুজ এবং নোটটির সামনে ছিল বাংলাদেশের মানচিত্র এবং শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনে ছিল গুইলোচে প্যাটার্ন এবং বাংলা এবং ইংরেজিতে দশ টাকা লেখা। এরপর দুই জুন উনিশশো বাহাত্তর সালে আরও একটি নোট বাজারে আসে। এটির রঙও ছিল সবুজ। সেটির সামনের দিকে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনে ছিল গ্রামীণ দৃশ্য। এই একই নোটের সিকিউরিটি বৈশিষ্ট্য পরিবর্তন করে আবার বাজারে ছাড়া হয় পনেরো উনিশশো তিয়াত্তর সালে। এরপর উনিশশো ছিয়াত্তর সালের এগারো অক্টোবর আরও একটি নোট বাজারে আসে। এটির রং ছিল গোলাপি। এটির সামনের দিকে ছিল ধানের শীষ এবং তারা মসজিদের ছবি এবং পেছনে ছিল ধান কাটার দৃশ্য। এরপর তেসরা সেপ্টেম্বর উনিশশো বিরাশি সালে আবার একটি নোট বাজারে আসে, যেটির রং ছিল গোলাপি। এই নোটটির সামনের দিকে ছিল আতিয়া মসজিদের ছবি এবং পেছনে ছিল কাপ্তাই বাঁধের ছবি। পরবর্তীতে এগারো ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে আরেকটি নোট বাজারে আসে। এর রং সবুজ এবং গোলাপি। এর সামনের দিকে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনে ছিল লালবাগ কেল্লার ছবি। পরবর্তীতে চোদ্দ ডিসেম্বর দু হাজার সালে বাজারে একটি পলিমারের নোট ছাড়া হয়। এই নোটটির রং ছিল গোলাপি। এর সামনের দিকে ছিল মুজিবুর রহমানের ছবি এবং পেছনে ছিল জাতীয় সংসদ ভবনের ছবি। এই নোটগুলোর কোনোটি বর্তমানে চালু নেই। দুই হাজার দুই সালের সাত জানুয়ারি আরও একটি নোট বাজারে আসে। এটির রং ছিল গোলাপি। এই নোটের সামনের দিকে ছিল জাতীয় বায়তুল মোকাররম মসজিদের ছবি এবং পেছনে জাতীয় সংসদ ভবনের ছবি। এই নোটটি এখনও চালু আছে। এবং সর্বশেষ সাতই মার্চ দুই হাজার বারো সালে আরও একটি নোট বাজারে ছাড়া হয়। এটির রং গোলাপি। এটির সামনে শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনে জাতীয় বায়তুল মোকাররম মসজিদের ছবি রয়েছে। এই নোটটি এখনও চালু চালু রয়েছে এবং প্রতি বছর নতুন করে ছাপানো হয়। নোট সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।